এই আপনারা সাইডে যান, আপনারা সাইডে যান গা। আসেন আসেন, এই আপনারা সাইডে যান কেন ভাই? এটা ছাড়েন, সাইডে যান গা।
ভাই ফ্ল্যাশটা দেন। আয় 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 আয়।
যা খা খা খা। সরাই দেন, সরাই দেন। দাঁড়ান দাঁড়ান, এই ওরা খাইয়া কমাই নেক ভাই, ওরা খাইয়া কমাই নেক ভাই। আপনারা একটু স্পেস দেন, ওদের জায়গা দেন। আমাদের জন্য হৃদয় বিদারক মর্মাহত কাহিনী হইতে পারে, তাদের জন্য আজকে ঈদ। এটাই হচ্ছে বাস্তবতা। বাস্তবতা খুবই সুন্দর এবং খুবই কঠোর একই সাথে। আজকে আমাদের জন্য এই দৃশ্যগুলা হৃদয় বিদারক, অন্তরে গাথার মতো ঘটনা, কিন্তু তাদের জন্য আজকে এটা ঈদের মতো। এই হচ্ছে এক সেট, এক রাস্তার এক সাইডেরটা, এইটা হচ্ছে রাস্তার আরেক সাইডেরটা, ঠিক আছে? মানে একই রাস্তা, ওই এটা হচ্ছে ওই সাইডের গ্রুপ, এই সাইডে যথেষ্ট গ্রুপ আছে, আপনারা এখনই দেখবেন, ঠিক আছে? হয়েছে হয়েছে। এই হচ্ছে আপনার আপনার সেন্ট মার্টিনে একবারে ঘাটের কাছে আপাতত দিচ্ছি। এখানের এখানে দেওয়াটা খুবই জরুরি, তাদেরকে ঠান্ডা করাটা খুবই প্রয়োজন ছিল। আসো আসো, ঠিক আছে। আরেকটা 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 ইয়ে করেন ওই সাইডে। আচ্ছা, এটা হচ্ছে কনসেপ্ট। আমি ওইখানে দৃশ্য দেখাই, যারা লাইভে জয়েন করছেন, এখানে চিত্র যারা প্রথম থেকে দেখছেন আপনারা প্রথম থেকে লাইভটা দেখবেন, ঠিক আছে? সেন্ট মার্টিনের অধিকাংশ কুকুর, আপনি অলমোস্ট এইটি পার্সেন্ট কুকুর এখন এই জায়গাটাতে আশ্রয় নেয়, ঠিক আছে? মানুষের জলকোনা জনমানুষের কাছে চলে আসে তারা।
ঠিক আছে। আর এই হচ্ছে আরেক ভাগে দিচ্ছি আমরা, এই দেখেন, এই দেখেন,
মোটামুটি ভাগ করে করেই দেওয়া হচ্ছে।
ঠিক আছে। আমরা ভাগ করে দেওয়ার, কিন্তু যেখানে ক্রাউড বেশি, যেখানে যেখানে আপনার আপনার নিয়ন্ত্রণ করতে পারবেন না লাইন, সেখানে ওইভাবেই দেওয়া উত্তম আমি মনে করি। আপনারাও, আমি মনে করি আপনারা একমত হবেন। এই দেখেন, এদিকে এসে পড়েন ভাই, এদিকে এসে পড়েন ভাই, এদিকে এসে পড়েন। ওরা ভাই, রক ভাই এদিকে চলে আসেন,
রকি ভাই, ভাই ওই ওই পাশে দেন,
ওই পাশেরটা দেন।
এটাতে দাও শুরু করেন, খালি হবে সব।
এই আস্তে আস্তে খাও, ঝগড়া ঝগড়াঝাড়ি, এই কোনো ঝগড়া করবে না তোমরা। এই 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 তোমরা ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাই খাও। এ ভাই আপনারা একটু জায়গা দেন, যাও ওইদিকে যাই খাও, যাও, এ যাও, খাও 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 খাও।
এদিকে এই পাশে, এদিকে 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 এদিকে।
এটা হচ্ছে এটা হচ্ছে একটা সেট, মানে একটা রাস্তায়, এই একটা রাস্তায় দুইটা সেটকে এখন খাওয়ানো হচ্ছে।
তিন সাইড।
তিন সেট না, আমরা দুই সাইড হিসাব করছি আর কি, দুইটা সাইড হিসাব করছি, রাস্তার এই পার ও পার। এখানে একটা সেট এক রাস্তার এক সাইডের কুকুর এখানে, ঠিক আছে, আর ওখানে আরেক সাইডের কুকুর ওরা খেয়েছে, খাইছে, এখনো খাওয়া আছে। এখানে আমরা আরো কুকুর ওইখানে সাইডের থেকে আরো কুকুরটাই আনবো, ঠিক আছে। পুরা শুধু ঢুকতে যে রোডটা, এই একটা রোডের চিত্র এটা।
পাঁচ মিনিটে খালি হয়ে গেছে। পঞ্চাশ কেজি চাল সাথে ষাট কেজি মুরগির মাথা মিলন হয়েছে এখানে।
এটা শেষ করলে আমরা
ভাই ভাই ওইটা আলগি দিয়ে নিয়ে আসেন এখানে, ওদের খাওয়া শেষ ওখানে। খাওয়া কি শেষ?
মোটামুটি শেষ, এগুলো এখন পরিষ্কার করে ফেলতে হবে, কারণ বালি লেগে গেছে,
এটা পরিষ্কার করে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়ে করার কারণে বালি লেগে গেছে, এখন তার কারণে খাইতে একটু অসুবিধা হচ্ছে।
আমরা কালকে থেকে বিশাল পরিসরে রান্না শুরু করব। আমাদের আজকে তো সারাদিন ওরা গত দুই দিন জার্নি কইরা আপনার এই যে ট্রাকের পিছনে কইরা ঢাকা টু সেন্ট মার্টিন আসা, তারপরে আপনার এখানে একদিন ডিলে হয়েছে শুধুমাত্র অনুমতি এবং ট্রলার না পাওয়ার কারণে। তারপরে সবাই সহযোগিতাপূর্ণ আচরণ করছে আমাদের সাথে, পুলিশ প্রশাসন বলেন, এখানের কোস্ট গার্ড বলেন, সবাই খুব আন্তরিক ছিল, ভালোবাসা দিছে আমাদেরকে, আমাদের আন্তরিকতা দিছে, যে কারণে আমরা কাজগুলো।